মার্কেটে গেছিলাম, আর দেখো কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রয়েছে। অনেক রকম ডিজাইনে নিয়ে এসেছি, প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে আমি দামগুলো বলে দিচ্ছি। দামগুলো শুনলে তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া হয়। এখানে যে দামগুলো বলবো এগুলোর সাথে তোমরা যদি এই ধরনের সেটগুলো কিনে থাকো বা কানেরগুলো যদি তোমরা কিনে থাকো, একটু যাচাই করে দেখো, তাহলে বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, এই ধরনের যে চিকগুলো দেখছো এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটা কিন্তু একশো টাকা নয়, এটা হচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার এই ধরনের কানেরগুলো, এই ধরনের কানেরগুলোর দাম আছে মাত্র তিরিশ টাকা করে। এটা সুশ্রুত কানের বলে যে সেই ডিজাইন, এটা তোমার ডলফিনের মধ্যে ডিজাইনটা রয়েছে। এই ধরনের সেটগুলো এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা করে। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম একশো, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে তোমার একশো টাকা, এটাও দাম আছে মাত্র একশো টাকা। এর মধ্যে আরও কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম একটু বেশি, এটা হচ্ছে দেড়শো টাকা। আচ্ছা, চিকের মধ্যে আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা, এটাও একশো টাকা। এই যে ডিজাইনটা এটার দাম আছে দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র দেড়শো টাকা। এটা বকুলকণ্ঠির মধ্যে, এটা কিন্তু এখন খুবই চলে, দাম হচ্ছে এটা মাত্র দেড়শো টাকা। এটার দাম আছে মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র একশো টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। আরও যে ডিজাইনগুলো আছে দেখো কত সুন্দর সুন্দর। আচ্ছা, এটা এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম হচ্ছে মাত্র একশো টাকা। আর এটা এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি কালেকশানগুলো পছন্দ হয় তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো, অথবা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। এটাও দাম আছে মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও দাম আছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। আরও একটা ডিজাইন দেখো কত সুন্দর, দাম মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে দুশো টাকা, এটার দাম আছে দুশো টাকা।
আরেকটা দেখো কত সুন্দর একটা ডিজাইন, এগুলো একেবারেই কিন্তু নতুন, প্রথমবারের জন্য কিন্তু নিয়ে আসা। আজকে যে কালেকশানগুলো দেখাচ্ছি এটা কিন্তু আজকেই আমি মার্কেট থেকে নিয়ে এসেছি, সেই কালেকশানগুলোই দেখানো হচ্ছে। এরকম আরও প্রচুর কালেকশান আছে, তা নিয়ে ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। চিকের মধ্যে দেখো আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। আর এই যে চিকটা দেখছো এটার দাম হচ্ছে দেড়শো টাকা। এই সেটটা দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো। এটাও একই ডিজাইন আছে, দাম হচ্ছে দেড়শো। এই ডিজাইনটা প্রথমবারের জন্য নিয়ে আসা হলো, একেবারে নতুন একটা ডিজাইন, দাম হচ্ছে এটার দুশো টাকা। এটার দাম আছে দুশো টাকা। এটা পাঁচ লাইনের মধ্যে, এটাও দুশো টাকা। এরকম কিন্তু চার লাইনের মধ্যে দিয়েও পাবে, চার লাইন হচ্ছে দেড়শো টাকা। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু আজকে প্রথমবারের জন্য নিয়ে আসা হলো, একদম নতুন একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো টাকার মধ্যে আরও একটা ডিজাইন কত সুন্দর, দাম দেড়শো টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে দেখো আরও একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে দেড়শো টাকা। এটাও দাম আছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কত সুন্দর, এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন, প্রথমবারের জন্য কিন্তু এই কালেকশানগুলো এলো, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটাও একেবারে নতুন একটা ডিজাইন, দেখো কত সুন্দর একটা পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে দেড়শো টাকা। আর আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের তোমার কোমর বিছেগুলো, তিনটে ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে দুশো টাকা করে। আর নিয়ে আসা হয়েছে এই ধরনের সেটগুলো, এই ধরনের সেটগুলো খুবই চলে, মাঝে একেবারেই পাচ্ছিলাম না, পাওয়া যাচ্ছিলো না, যার কারণে আনতে পারছিলাম না। এটা হচ্ছে দুশো টাকা। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চালু ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই বিক্রি হয়। আর এগুলো সবই ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনগুলো হয়। এটাও দেখো একটা ময়ূর, এটাও একটা ময়ূরের মধ্যে, এই ডিজাইনটাও ময়ূরের মধ্যে, ডিজাইনগুলো আলাদা কিন্তু ময়ূর থাকে। দাম হচ্ছে এগুলোর মাত্র দুশো টাকা করে, এগুলোর দাম হচ্ছে মাত্র দুশো টাকা করে। দেখো কত সুন্দর আরেকটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম হচ্ছে মাত্র দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও দাম আছে মাত্র দুশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে তিনশো টাকা, এটার দাম আছে তিনশো টাকা। আর এই যে ডিজাইনটা এটাও দাম আছে মাত্র দুশো টাকা। দেখো টাইচেন ধরনের, দাম হচ্ছে দুশো টাকা, এটাও দাম আছে দুশো টাকা। দুশো টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম হচ্ছে মাত্র দুশো টাকা। দুশো টাকায় আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে দুশো টাকা। এই ডিজাইনটা তো একেবারেই নতুন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এই একটা ডিজাইন হচ্ছে তোমার ওই ময়ূরের মধ্যে দিয়ে, এটাও দাম আছে দুশো টাকা। তো প্রত্যেকটা কালেকশানই মোটামুটি আমি দেখিয়ে দিলাম। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও যে নতুন নতুন কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। আর এই কালেকশানগুলো যদি পছন্দ হয় তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এছাড়া কুরিয়ারে নিতে পারো। কুরিয়ারে নিতে হলে আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এছাড়া তোমরা কোনো একটা স্টেশন থেকে নিতে পারো। স্টেশন থেকে বলতে এদিকে বালি থেকে ব্যান্ডেল, আর ওদিকে হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে কোনো একটা স্টেশনে এসে কালেকশানগুলো তোমরা নিতে পারো। স্টেশনে থেকে নিতে হলেও আমাকে ফোন করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।